আজ আমি মেষ রাশির মার্চ মাস থেকে 10 মাস 10টি ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করব। আর আপনাদের অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। এই যে মেষ রাশির 10 মাস 10টা ভবিষ্যৎবাণী, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই যে আলোচনাগুলো করব সবই কিন্তু শনি গ্রহের উপর নির্ভর করে। তাই মেষ রাশির জাতক জাতিকাদের যদি জন্মছক বা হস্তরেখায় শনি গ্রহ ভালো থাকে তাহলেই কিন্তু আজকের আলোচনা তার সাথে মিলবে। আর যদি শনি গ্রহ খারাপ থাকে, কোনো অশুভ দৃষ্টি পড়ে বা কোনো রকম পীড়িত থাকে, কোনো দশা, অন্তর্দশা, প্রত্যন্ত দশা চলে, তাহলে কিন্তু মিলবে না। আমি আগে থেকেই বলে দিলাম, কারণ আপনারা অনেকেই আছেন যে আমার রাশি আছে, আমার সঙ্গে কেন মিলল না, সেই দিকগুলো আপনাদের জানানোর চেষ্টা করা হলো। এবার দেখুন, এই যে 10টা ভবিষ্যৎবাণী 10 মাসের, এটা যার যেটা প্রয়োজন সেইভাবে কিন্তু মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন। এই 10টা ভবিষ্যৎবাণী একজন সব পাবেন এরকমটা কিন্তু নয়, যার যেটা প্রয়োজন, এই 10টার মধ্যে যার যেটা প্রয়োজন সে তার সাথে মিলিয়ে নেবেন, দেখবেন সেটা অবশ্যই আপনার সাথে মিলবে, একদম গ্যারান্টি রইল। কারণ এগুলো আপনারা শুনবেন হয়তো 5-7 মিনিট, প্রোগ্রামটা বার করতে হয়েছে বেশ কিছু সময় ধরে, এর মধ্যে থেকে গ্রহদের বিচার বিশ্লেষণ করে পার করতে হয়েছে। এখানে কোনো রকম আইডিয়া মারফত আলোচনা হয় না, তাই গ্যারান্টি দিয়ে বলা যেতে পারে যে আপনাদের সাথে মিলবেই মিলবে। কিন্তু যার যেটা প্রয়োজন সেই দিকগুলো তারা যদি মিলানোর চেষ্টা করেন অবশ্যই মিল খুঁজে পাবেন। আর যদি মনে করেন যে না, আমার তো মেষ রাশি, সবটাই আমার সাথে মিলবে, তাহলে কিন্তু মিলবে না। সঙ্গে থাকুন, বুঝতে পারবেন যে যার যেটা প্রয়োজন অনুযায়ী মিলবে, আমি কেন বললাম। তাহলে আসুন এক এক করে এই 10টা ভবিষ্যৎবাণী কি কি আলোচনা করি। তার আগে বলে নিই, দেখুন এই বছরটা শনির বছর, সকলেরই জানা। আর এই শনির বছর বলেই শনি গ্রহের উপরে নির্ভর করে, শনি গ্রহের বিচার বিশ্লেষণ করে যে রেজাল্ট বেরিয়েছে পুরো 2024 সাল, বাদবাকি যে 10টা মাস, তারই কিন্তু সম্পূর্ণ বিবরণ দিতে চলেছি। তাহলে আসুন প্রথমেই আমি মার্চ মাস নিয়ে বলি। এই মার্চ মাসে আপনার কোন কোন দিকগুলো শুভ হতে চলেছে, এই যে ভবিষ্যৎবাণী কি হতে চলেছে সেটা নিয়ে একটু ভালো করে শোনার চেষ্টা করুন, তাহলে বুঝতে পারবেন। দেখুন, এই মার্চ মাসে কিন্তু আপনার সময় ভীষণ ভালো থাকবে, দুর্দান্ত সময় থাকবে। অর্থাৎ আপনার জীবনে সুযোগ আসবে, আপনার জীবনে যোগাযোগ তৈরি হবে, আপনার জীবনে হঠাৎ করেই এমন কোনো মানুষের পরিচয় হবে বা আপনার জীবনের সাথে একটু জড়িয়ে যাবে, সেটা আপনার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডও হতে পারে, তাদের মারফত আপনার কিন্তু ভাগ্যের পরিবর্তন ঘটতে পারে। তাই এই মাসটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মাস অবশ্যই আপনাকে চোখ কান খোলা রাখতে হবে, আর যদি কোনো সুযোগ আসে গ্রহণ করতে হবে, কারণ আপনার কাছে কিন্তু সুযোগ আসবেই, সেটাই কিন্তু ইঙ্গিত করছে। এবার দেখুন এপ্রিল মাস।
এই এপ্রিল মাস কিন্তু আপনার সম্মান বৃদ্ধির মাস। এই মাসে কিন্তু সম্মান আপনার বাড়বে, মান যশ খ্যাতি আমরা যেগুলো বলি, অত্যন্ত একটা শুভ সময় আপনার কিন্তু থাকছে। সমস্ত কিছু কিন্তু আপনি খুব সহজেই পেয়ে যাবেন। কি কি? মান যশ খ্যাতি সম্মান বৃদ্ধি আপনার কিন্তু হবেই। দেখুন, এই সম্মান বৃদ্ধি সবচাইতে বেশি কাদের কাজ করবে? যারা মেষ রাশির জাতক জাতিকারা রাজনীতির সাথে জড়িত তাদের জন্য ভালো। মেষ রাশির জাতক জাতিকারা যারা উচ্চশিক্ষায় শিক্ষিত বা আপনারা কোনো স্কুল কলেজের মাস্টার বা প্রফেসর, তাদের জন্য শুভ। মান যশ খ্যাতি বাড়লে তাদের আরও একটা ভিতরে কনফিডেন্ট বাড়বে। তাই এই সব দিকগুলো কিন্তু মেলাতে হবে। এবার এই যে মান যশ খ্যাতি, যার যেটা প্রয়োজন সেইভাবে কিন্তু দেখবেন, যেটা আমি শুরুতেই বলেছি। এরপরে দেখুন মে মাস। মে মাস কি ইঙ্গিত করছে? মে মাস কিন্তু আপনার অত্যন্ত শুভ হতে চলেছে। এই মে মাসে কিন্তু ফাটকায় আপনার ভাগ্য বদলাতে পারে। অর্থাৎ বলা যেতেই পারে যে এই মাসে কিন্তু আপনার অর্থ প্রাপ্তি যোগ আছে। এই অর্থপ্রাপ্তি যোগে আপনার ভাগ্য বদলে যেতে পারে, হঠাৎ করেই কিন্তু জীবনের একটা পরিবর্তন ঘটে যেতে পারে। এই যে এই ধরনের আলোচনা, এই যে অর্থপ্রাপ্তি, এটা সবারই প্রয়োজন আছে, তাই এটা সকলেই আপনারা মিলিয়ে নিতে পারেন। মেষ রাশির যারা আছেন জাতক জাতিকা, আপনার দরকার নেই এরকম কথা কিন্তু আসবে না। অর্থ এমনই একটা জিনিস কারোর বেশি হয় না, তাই এটা সকলে মিলাতে পারেন। কিন্তু আর অন্যান্য যে ভবিষ্যৎবাণী সেগুলো সবার সাথে সব যে আপনারা মিলিয়ে নেবেন তা কিন্তু না, যার যেটা প্রয়োজন সে সেই দিকগুলো মিলিয়ে নেবেন। তাই ফাটকায় কিন্তু ভাগ্য উন্নতি হতে পারে এই মে মাস। তাই মে মাসটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, অবশ্যই আপনাদের চোখ কান খোলা রাখতে হবে, অ্যালার্ট তো থাকতেই হবে। এবার আসুন জুন মাস। জুন মাস কিন্তু আপনার সন্তান লাভের মাস। এই কিছুক্ষণ আগে বলছিলাম যে অর্থপ্রাপ্তিটা সকলের জন্য হতে পারে, যে সন্তান প্রাপ্তি এটা মেষ রাশির সকলের জন্য কিন্তু না। যার এই জায়গায় পৌঁছে গেছে তার জন্য, অর্থাৎ আপনি বিবাহিত 2-3 বছর 4 বছর 5 বছর হয়ে গেছে, সন্তান হচ্ছে না, নানা জায়গায় আপনার ছোটাছুটি করেছেন, বড় বড় ডাক্তার দেখেছেন, কোনো লাভ নেই, সেই জায়গা থেকে কিন্তু একটা ভালো রেজাল্ট আসতে পারেন, যেটা সন্তান লাভ। এই সন্তান লাভ তো 60 বছরের যে দেখছেন তার তো লাভ নেই দেখে, বা 16 বছরের যারা দেখছেন তাদের তো লাভ নেই। সেই কারণে আমি বললাম যার যেটা প্রয়োজন সেই দিকগুলো মিলিয়ে নেবেন। তাই এই যে সন্তান লাভ, এটা কিন্তু যাদের প্রয়োজন তাদের জন্য অত্যন্ত শুভ এই জুন মাস। তাই জুন মাসটা অবশ্যই আপনারা অ্যালার্ট থাকুন এবং দেখুন আজকের আলোচনা আপনার জীবনে অবশ্যই মানে একটা ভালো কিছু বয়ে আনবে এবং মুখে হাসি ফোটাবে, কারণ এগুলো প্রমাণিত। এবার আসুন জুলাই মাস। জুলাই মাসে কিন্তু অনেকটাই সতর্ক থাকতে হবে, কারণ জুলাই মাসে কি হবে, জুলাই মাসে কিন্তু আপনার শত্রু বৃদ্ধি পেতে পারে। আর শত্রু বৃদ্ধি পেলে তো একটু সতর্ক থাকতেই হবে, তাছাড়া তো আমাদের রাস্তা নেই, কারণ হঠাৎ করে কোনো বিপদও ঘটে যেতে পারে। তাই এই যে শত্রু কিন্তু আপনার বাড়বে, আর সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আপনাকে অনেকটাই অ্যালার্ট থাকতে হবে। বিশ্বাস কাউকে করবেন না সবসময়ের জন্য। আপনারা যারা মেষ রাশি জাতক জাতিকা আছেন, যারা প্রোগ্রামটা দেখছেন, তাই এই জুলাই মাস অবশ্যই কাউকে বিশ্বাস করবেন না, কাউকে লাই দেবেন না, প্রশ্রয় যেটাকে বলা হয় দেবেন না, দিলেই কিন্তু আপনি বিপদে পড়বেন। এই যে শত্রু বিদেশ থেকে আসবে না, আপনারই পরিচিত, আপনারই কাছের কেউ আপনার সঙ্গে শত্রুতা করবে, আপনি বুঝতেও পারবেন না। তাই চোখ কান খোলা রাখতে বলবো, অনেকটাই ভালো থাকবেন। আপনি যখন জানতে পারলেন আপনার শত্রু বৃদ্ধি হবে, অ্যালার্ট থাকুন, হবে না, ক্ষতি করতে পারবে না। শত্রু তো শত্রুতা করার চেষ্টা করবেই, কিন্তু খুব একটা ক্ষতি আপনার কিন্তু হবে না। এবার আগস্ট মাস দেখুন, আগস্ট মাসে কিন্তু আপনার আয় বৃদ্ধি হবে, মানে আয় এতটাই বৃদ্ধি হবে আপনার কিন্তু ভাগ্যের পরিবর্তন ঘটে যেতে পারে। তাই আগস্ট মাস অবশ্যই কিন্তু আপনার পরিশ্রম করতে হবে, আর যেটা বললাম যে বড় বড় স্বপ্ন দেখতে হবে, তবেই কিন্তু আপনার এই পরিশ্রম এবং বড় বড় স্বপ্ন সফল হবে। আপনি এর আগে বহু পরিশ্রম করেছেন, চেষ্টা করেছেন, কিন্তু কোনো রকম আয় বাড়াতে পারেননি। এই মাসে কিন্তু আপনার আয় বাড়বেই বাড়বে, যে কোনোভাবেই হোক না কেন। হয়তো স্যালারি বৃদ্ধি পেয়ে যাবে, বা আপনার কর্মের জায়গাটা বদল হতে পারে, যেটা বেটার জায়গা, বা যে কোনোভাবে আপনার জীবনের একটা পরিবর্তন আসবে এবং আর্থিক দিক থেকে অনেকটাই শক্তিশালী হতে পারেন। এরপরে আসুন সেপ্টেম্বর। এই সেপ্টেম্বর মাসে দেখুন প্রেমে সফলতা, অর্থাৎ এই সেপ্টেম্বর মাস প্রেমের জন্য কিন্তু যথেষ্ট ভালো এবং পজিটিভ। যারা মেষ রাশির জাতক জাতিকারা প্রেম করছেন তাদের জন্য ভালো। যারা প্রেম এখনো করেননি কিন্তু অনেক চেষ্টা করেছেন, প্রপোজ করেছেন, কোনো রকম আওয়াজ আপনারা এখনো পাননি, সেক্ষেত্রে কিন্তু শুভ। আপনি নতুন প্রেমে পড়তে পারেন, অলরেডি প্রেম করছেন, সেখান থেকে সফলতা আসতে পারে। এইসব দিকগুলো কিন্তু অবশ্যই সেপ্টেম্বর মাস যথেষ্ট পজিটিভ থাকছে। এবার অক্টোবর মাস আসুন। অক্টোবর মাস আপনার কিন্তু অবশ্যই একটু স্বাস্থ্য সচেতন হওয়া প্রয়োজন আছে, কারণ এই মাসে কিন্তু আপনার স্বাস্থ্য খারাপ হতে পারে। স্বাস্থ্য নিয়ে কিছু দুশ্চিন্তা, টেনশন আপনার কিন্তু দিতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত বিষয় আপনার খেয়াল রাখা প্রয়োজন, কারণ এই মাসে আপনার স্বাস্থ্যের হানি হতে পারে। তবে এই যে আপনি শুনে নিলেন, যদি শরীরের যত্ন নিতে পারেন, রিচ খাবার থেকে দূরে থাকতে পারেন, তাহলে কিন্তু অনেকটাই ভালো থাকবেন। এবার আসুন নভেম্বর মাস।
নভেম্বর মাস কিন্তু বাহন যোগ, অর্থাৎ আপনি গাড়ি কিনতে পারেন আপনার শখের। এতে করে গাড়ির ব্যাপারটা আসি, এই গাড়ি কিন্তু মেষ রাশি মানে প্রত্যেকের গাড়ি হবে এরকম আনন্দ পাওয়ার কিছু নেই। আপনার মেষ রাশি, আপনার গাড়ি একটা প্রয়োজন, এতদিন চেষ্টা করেছেন কিনতে পারেনি, সেটা দু চাকা হতে পারে, চার চাকা হতে পারে, কিন্তু এই নভেম্বর মাসে চেষ্টা করলে সেই গাড়িটা আপনি করতে পারেন, মানে গাড়িটা আপনার হতে পারে, সেটা চেষ্টার উপরে এবং আপনার প্রয়োজন আছে তবেই। সব মেষ রাশির গাড়ি হবে তা কিন্তু না। আমি আগেই বলেছি যার যেটা প্রয়োজন সেই দিকগুলো মিলিয়ে নিন, 100% মিলবে। আজকে আমি চ্যালেঞ্জ করে বললাম, কোনো রকম মিলবে না, হবে না। কিন্তু সবার, আমি আবারও বলছি, একজন ব্যক্তি এই 10টা ভবিষ্যৎবাণী আপনার সাথে মিলাবেন সেটা সম্ভব না। যার যেটা প্রয়োজন, যার গাড়ির প্রয়োজন আছে, দেখুন চেষ্টা করে এই মাসে গাড়ি হবেই হবে, কিন্তু চেষ্টা করতে হবে। যেটা এর আগে করেছেন সাকসেস পাননি, এখন করলে সাকসেস পাবেন, বাস এতটুকু। এরপরে আসুন ডিসেম্বর মাস। ডিসেম্বর মাস রাজনীতিতে কিন্তু সফলতা, অর্থাৎ আপনি পার্টি করছেন, আপনি যে কোনো দলের সাথে যুক্ত আছেন, সেখান থেকে কিন্তু আপনি সফলতা পাবেন এবং একটা ক্ষমতা বা পদ আমরা যাকে বলি পেতে পারেন, অত্যন্ত শুভ। এই যে 10টা মাসের 10টা ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করলাম, এগুলো সম্পূর্ণ আলোচনা শনি গ্রহের উপর নির্ভর করে। তাই শনি গ্রহ আপনার কতটা সাপোর্ট করছে সেটা কিন্তু আগে জানতে হবে। তার জন্য কি করতে হবে, জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করাতে হবে, তাহলে সঠিক তথ্যটা আপনি কিন্তু জানতে পারবেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।